আমরা দাঁড়িয়ে আছি চট্টগ্রামের নান্দনিক একটি স্থান। দীর্ঘ 500 বছর ধরে এবং তার আগেও হাজার বছর ধরে এই পাহাড়টির নান্দনিক ইতিহাস রয়েছে। আমরা জানি এই চট্টগ্রাম দীর্ঘদিন থেকে প্রায় 2500 বছর ধরে বিভিন্ন ইতিহাস এবং নান্দনিক বিভিন্ন কার্যক্রম এই চট্টগ্রামে সংগঠিত হয়েছে। আমরা যে পাহাড়টাতে দাঁড়িয়ে আছি, এই পাহাড়টাতে বর্তমানে চট্টগ্রাম সিভিল সার্জনের কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর পাশে 250 শয্যার একটি জেনারেল হাসপাতাল রয়েছে। এই সব মিলিয়ে এই পাহাড়টি বর্তমানে ব্যবহৃত হচ্ছে, কিন্তু এই পাহাড়ের 2000 বছরের অধিক নান্দনিক ইতিহাস রয়েছে। আজকে থেকে প্রায় 1200 বছর আগে এই পাহাড়ে আরাকান শাসক মগ রাজাদের দুর্গ ছিল বলে আমরা জানতে পারি। চট্টগ্রাম জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠিত হয় 1840 সালে। শুরুতে ব্রিটিশরা একটি ডিসপেন্সারি হিসেবে এই হাসপাতালটি স্থাপিত করে। পরবর্তীতে 1901 সালে এটিকে হাসপাতালে রূপান্তরিত করা হয়। 1987 সালে তৎকালীন এরশাদ সরকার এই হাসপাতালকে 80 শয্যায় উন্নীত করে। পরবর্তীতে জনগণের চাহিদা বাড়তে থাকলে সেটাকে 150 শয্যায় করা হয়। 2012 সালে বর্তমান সরকার এই হাসপাতালটিকে 250 শয্যায় উন্নীত করে একটি পূর্ণাঙ্গ হাসপাতাল হিসেবে পরিচালনা করছে। এই হাসপাতালে অত্যাধুনিক একটি যক্ষ্মা রোগ নিয়ন্ত্রণ ল্যাব রয়েছে। বাংলাদেশে এই ধরনের মাত্র 3টি ল্যাব আছে, তার মধ্যে একটি হচ্ছে ঢাকাতে, অন্যটি রাজশাহীতে। জাতিসংঘের সহযোগিতায় স্থাপিত এই অত্যাধুনিক ল্যাবটিতে 4 স্তরের পরীক্ষার মাধ্যমে যক্ষ্মা নিরূপণ করা সম্ভব হয়। 2010 সালের 14 ফেব্রুয়ারি এই ল্যাবটি এই হাসপাতাল ভবনের চতুর্থ তলায় স্থাপন করা হয়। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে, এই হাসপাতালে চট্টগ্রামের বাদশামিয়া রোডে যে নান্দনিক ওয়ার সিমেট্রি আছে, ব্রিটিশ কমনওয়েলথ যুদ্ধ সমাধি, ব্রিটিশ কমনওয়েলথ যুদ্ধ সমাধি, সেখানে যে সৈনিকরা শায়িত আছেন, তারা কিন্তু এই জেনারেল হাসপাতালে মারা গিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যখন অন্য কোথাও হাসপাতাল ছিল না, এই জেনারেল হাসপাতালকে ব্রিটিশরা স্বাস্থ্যসেবার জন্য ব্যবহার করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মৈত্রী বাহিনীর আহত সৈনিকদেরকে এখানে নিয়ে আসা হতো। তারা চিকিৎসাধীন অবস্থায় এখানে মারা যাওয়ার পরে ওয়ার সিমেট্রিতে তাদেরকে সমাহিত করা হয়। এখানে প্রায় 400 লোক মারা গিয়েছিল এবং তারা বিভিন্ন প্রকারে এখান থেকে চিকিৎসা নিয়েছিল। বর্তমানে এই জেনারেল হাসপাতালে মেডিসিন ওয়ার্ড, আইসিইউ, সার্জারি সহ সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এবং 24 ঘন্টায় বহির্বিভাগ খোলা থাকে। চট্টগ্রাম জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার আগে এই স্থানটির প্রায় 2000 বছরের নান্দনিক ইতিহাস রয়েছে। আমরা আজকে সেই ইতিহাস নিয়ে কথা বলব। 2000 বছর আগে চট্টগ্রামে যখন প্রথম বৌদ্ধ সভ্যতার বিকশিত হয় এবং বৌদ্ধ ধর্ম এখানে প্রচারিত হয়, তখন এই হাসপাতালটি একটি বৌদ্ধদের পবিত্র স্থান হিসেবে পরিগণিত হয়ে আসছে। পরবর্তীতে আরাকানরা যখন চট্টগ্রাম দখল করে, তখন এই হাসপাতাল পাহাড় এবং আন্দরকিল্লাকে নিয়ে একটি দুর্গ স্থাপিত করে। মুঘল ইতিহাসবিদ শিহাবুদ্দিন তালিশ একটি চমৎকার বর্ণনা দিয়েছেন। শিহাবুদ্দিন তালিশের বর্ণনা মতে কর্ণফুলী নদীর তীরে পরস্পর সন্নিহিত উঁচু নিচু কিছু পাহাড় অবস্থিত। নিচু পাহাড়গুলি মাটি দ্বারা স্তূপীকৃত এবং উঁচু পাহাড়গুলির কোল পর্যন্ত উঠে গেছে। এইসব বেলেকণার পাহাড় শ্রেণীকে চাটিকা দুর্গ নাম দেওয়া হয়েছে। সুরক্ষিত দুর্গ হিসেবে এটা মহাবীর আলেকজান্ডারের দুর্গের মতো দুর্ভেদ্য। তার বুরুজগুলি ফলকুল বুরুজের মতো উঁচু। এর পরিখার গভীরতা কত বেশি তা কল্পনা করা যায় না এবং এর ক্ষোভযুক্ত প্রাচীরের কথা ভাবতে বিস্ময়ে অভিভূত হতে হয়। দুর্গের মধ্যে প্রায় 8 গজ গভীর পরিখা খনন করা হয়েছে। এই আলোচনা থেকে আমরা দেখতে পারি প্রাগৈতিহাসিক কাল থেকে এই চট্টগ্রামের জেনারেল হাসপাতাল পাহাড় একটি গুরুত্বপূর্ণ দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত ছিল। তার একটি সুনির্দিষ্ট প্রমাণ আমরা পাই 1666 সালের 26শে জানুয়ারি মুঘল সুবেদার শায়েস্তা খানের পুত্র বুজুর্গ উমেদ খান তিনবার যুদ্ধের মাধ্যমে আরাকানিদের পরাজিত করে যখন চট্টগ্রাম দখল করে, তখন তারা আরাকানের দুর্গখ্যাত এই জেনারেল হাসপাতাল পাহাড়টিকে সম্পূর্ণ জ্বালিয়ে দেয়। কিন্তু পরবর্তীতে 1904 সালের 20 জুলাই এই জেনারেল হাসপাতাল পাহাড় বা রংমহল পাহাড়ে একটি শিমুল গাছের তলায় একটি বুদ্ধের ভাস্কর্য পাওয়া যায়, যে ভাস্কর্যটি ধ্যানী বুদ্ধের ভাস্কর্য হিসেবে পরিচিত। এই পাথরের ভাস্কর্যটি বর্তমানে চট্টগ্রাম বৌদ্ধবিহারে সংরক্ষিত আছে। কোষ্ঠী পাথরের এই মহামূল্যবান ভাস্কর্যটি প্রমাণ করে এই জেনারেল হাসপাতাল পাহাড়ে একসময় বৌদ্ধদের সুরক্ষিত দুর্গ এবং মন্দির ছিল। পরবর্তীতে চট্টগ্রাম জেনারেল হাসপাতাল তৈরি করতে গিয়ে নতুন ভবন সংযুক্ত করার সময় এর অংশের দেয়ালের পাশে 2.24 মিটার প্রশস্ত প্রাচীন দেওয়ালের ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছে। ইংরেজরা যখন 1600 শতাব্দীতে চট্টগ্রাম দখল করে, তখন এই জেনারেল হাসপাতাল পাহাড়টিকে তারা তাদের আনন্দ বিনোদনের কেন্দ্র হিসেবে গড়ে তোলে, যে কারণে এই পাহাড়টির নাম করা হয় রঙমহল পাহাড়। পরবর্তীতে 1840 সালে এই রঙমহল পাহাড়ে জেনারেল হাসপাতাল স্থাপিত হয়। এই হাসপাতালে বর্তমানে পাহাড়ের চূড়ায় একটি প্রাচীন ঘর বর্তমান রয়েছে, যেই ঘরটির সামনে একটি নান্দনিক ফোয়ারা ছিল। এই ফোয়ারাটির ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। সেই ফোয়ারাটিতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে সেটা ভরাট করা হচ্ছে। পাহাড়ের চূড়ায় স্থাপিত সেই ঐতিহাসিক ভবনটি আমরা পরিদর্শনে গিয়ে দেখতে পেলাম, সেখানে একটি অতি পুরাতন নামফলক রয়েছে। পাহাড়ের উপর ব্রিটিশ আদলে লাল ইটের তৈরি এই ভবনটি 1935 সালে নির্মিত হয়েছিল একটা মহিলা বিশেষ ওয়ার্ড হিসেবে, যেটি তৈরি করার জন্যে তৎকালীন রায়বাহাদুর টিএল ঘোষ 5000 টাকা দান করেছিলেন তার বাবা রায় আর কে ঘোষের স্মৃতির জন্য। এই ভবনটি দীর্ঘদিন পরিত্যক্ত হিসেবে পড়ে আছে, এখন সেটাকে সংস্কার করা হচ্ছে এবং সামনে যে নান্দনিক ফোয়ারাটি আছে সেটাতে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে রাখা হয়েছে। আমরা চট্টগ্রাম ইতিহাস সংস্কৃতি গবেষণা কেন্দ্র থেকে একটা দাবি করতে চাই, আন্দরকিল্লা জেনারেল হাসপাতাল নান্দনিক একটি সরকারি প্রতিষ্ঠান হিসেবে টিকে আছে, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এই হাসপাতাল পাহাড়ের যে 2000 বছরের অধিক ইতিহাস রয়েছে, আমরা দাবি করব সেই ইতিহাস যাতে মানুষ জানতে পারে, সেগুলি এখানে একটি দেওয়ালিকে করে লিখে দেওয়া হোক এবং এখানে যে বুদ্ধমূর্তি এবং এই পাহাড় থেকে যে বুদ্ধ এবং এই পাহাড় থেকে যে বৌদ্ধ মূর্তি আবিষ্কৃত হয়েছে সে সম্পর্কিত একটি রিপ্লিকা যাতে তৈরি করে এখানে স্থাপন করা হয়। মানুষ এই পাহাড় আরাকানা দুর্গ ছিল, পরবর্তীতে রঙমহল পাহাড় হয়েছে, এখন জেনারেল হাসপাতাল আছে, এই ধারাবাহিকতা যাতে মানুষ জানতে পারে।